কার কথা? জোরে বলো। আল্লাহ বলেন, এই কালাম আমি নাযিল করেছি। মনে আছে তো কথা? আর মুক্তাদা খবর ঠিক রাখতে, আগা মাথা ঠিক রাখতে মনে হয় কিছু বুঝবেন না। সারা রাত বয়ান শুনছি ইউসুফ জুলাইখার কিচ্ছা। যাওয়ার পথে একজন হুজুরের বয়ান মজা লাগছে, সেরকম বয়ান করছে। তো পরে বলতেছে, ভাই একটা জিনিস আমার বুঝে আসে না, ইউসুফ কি বেড়া না বেড়ি? কথা কয় না। হ্যাঁ, কি বয়ান শুনবার কি বুঝলো, ইউসুফ বেড়া না বেড়ি এডি কইতে পারে না। কথা বলে ঠিক ঠিক। তো কথা বুঝতে হবে, এখান থেকে কিছু নিতে হবে। কোরআনের আসমত, একটা হাফেজে কোরআন যার মাথায় আজকে আমরা পাগড়ি দিলাম, হাদিসে বলে মান ক্বারাআল কোরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামা আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুল। সুবহানাল্লাহ। আজকে কালিয়াপাড়া হাফিজিয়া মাদ্রাসা থেকে যারা হাফেজ হয়েছে, আল্লাহ বলেন শুধু সিনায় কোরআন সংরক্ষণ করার কারণে আমি আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আপনাদের মনে কষ্ট বেশি। টাইম কিন্তু হয়ে গেছে, আর মাত্র 4 মিনিট আছে। আমি যদি 4 মিনিটের মধ্যে দোয়া না ধরি তাহলে কিন্তু 12টা পাস হয়ে যাবে। আপনারা যদি বলেন তাহলে আমার ওয়াদা রক্ষা করার জন্য আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আপনারা ফতোয়া দিলে আমি আর কিছু বাড়াইতে পারি, আর ফতোয়া না দিলে আমার ওয়াদা ঠিক রাখতে হবে। হ্যাঁ, আপনারা বলছেন তো? আল্লাহ কবুল করেন, আমিন বলেন। একজন হাফেজি কোরআন শুধুমাত্র কেবলমাত্র হাফেজ হয়েছে, পয়গম্বর কায়, নবী আমার কায়, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, বাবা সন্তানকে কথা কয় না, সন্তান বাবাকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, ভাই বোনকে, বোন ভাইকে, বন্ধু বন্ধুকে। কোরআন আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। বাবা ডাক দিয়া বলবে সন্তানকে, কলিজার টুকরা সন্তান, বড় বিপদে আছি, মাত্র একটা নেকির জন্য জান্নাত পাচ্ছি না, দিবেনি রে?
একটা নেকি দেখ, তোর জন্য মাথার ঘাম পায়ে ফেলাইছি, রক্ত পানি করছি, কোনোদিন ভালো কোনো কিছু খাই না, ভালো কোনো কাপড় চোপড় পরি নাই, ঠিক কিনা? আজকে একটা নেকির জন্য আমি ধরা পড়ে গেলাম। সন্তান বলবে, নো নো, তোমাকে চিনি না, তুমি কে? তুমি আমার বাবা নয়। আল্লাহু আকবার বলেন। পিতা বলবেন সন্তানকে, তুমি আমার সন্তান নয়। স্বামী বলেন স্ত্রীকে, তুমি আমার স্ত্রী নয়। স্ত্রী বলবেন স্বামীকে, তুমি আমার স্বামী। আরে ভাই, একজন আরেকজন কি চিনবে তো দূরের কথা, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে মাথা নিচের দিকে দিয়ে রাখে। লাস্তু হুনাকা, লাস্তু হুনাকা, লাস্তু হুনাকা বলবে। কোরআন এবং হাদিসে আছে না? কথা কয় না? আদম বসফে মিহশর যুররিয়ত আদম, আদম বসফে মিহশর যুররিয়ত আদম, দর জিল্লে লিবায়ত কে ইমামি ও আমিরি, দর জিল্লে লিবায়ত কে ইমামি ও আমিরি। হযরত আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীরা আল্লাহর হাবিবের পতাকার নিচে সফবন্দি হয়ে বসে থাকবে। সুবহানাল্লাহ। উম্মত দলে দলে যাবে। বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিস না গেল তো দল আছে, বুখারী শরীফ বগলে লয়ে লয়ে। আমাদের এলাকায় নাই, আমার ঢাকাতে আছে। কিছুই লোক সহিহ হাদিস আছে, এই যে দেখেন বুখারী আমার বগলে। মনে হয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বাড়ি কানারামপুর কালিয়াপাড়া ছিল। কথা কয় না। বুখারী শরীফ কি বাংলাতে লেখা হয়েছে? হে যে বাংলা বুখারী নিয়ে ঘুরে আর কয়, না, সহিহ হাদিস না, এই যে বুখারীতে আছে। আর এই হুজুররা হাদিস পড়ছে, পড়াইছে, সারা জিন্দেগি শেষ করে হুজুররা কিচ্ছু জানে না, হ্যাঁ সহিহ হাদিস জানে, মুক্তা পানি বানায়, হ্যাঁ সহিহ হাদিস জানে। কথা কয় না। আরে জোরে বলেন, ঠিক কিনা? এগুলো ঈমান আমল নষ্ট করার জন্য। রমজান মাসে আপনি 20 রাকাত তারাবিতে এক খতম কোরআন পড়বেন, এই শয়তানের চক্রগুলো আপনাকে 20 রাকাত তারাবি পড়তে না করে 8 রাকাত তারাবি বলে আপনাকে খতম থেকে মাহরুম করে। কথা কয় না। জোরে বলেন। এই হুজুররা বুঝে নাই এতদিন যে তারাবি কি ছিল, 8 রাকাত ছিল। হ্যাঁ বুঝছে, বগলে বুখারী লিয়ে বুঝছে। ছোট্ট একটা কথা বলি, একটা ঘটনা বলি, আপনারা পারমিশন দিবেন? বেশি লম্বা না। হাতুড়ি ডাক্তার আছে না, গ্রাম্য ডাক্তার, কোনো মেডিকেল কলেজে লেখাপড়া করে নাই, বইটই দিকে ডাক্তার হয়ে গেছে।